নমস্কার, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো তোমাদের WBP কনস্টেবলের PET PMT date চলে এলো, কবে থেকে মাঠ হতে চলেছে একদম অফিসিয়ালি নোটিশ এবং কোন ডিস্ট্রিক্টের কোথায় কোথায় মাঠ পড়েছে সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে বলছি। পুরো ভিডিওটা দেখো। আর তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের সমস্ত আপডেট সর্বপ্রথম আমরা শেয়ার করে থাকি। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়ালি নোটিশ, এটা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, তবে ফ্যাক্সের মাধ্যমে, মেলের মাধ্যমে বিভিন্ন জায়গাতে পাঠানো হয়, বিভিন্ন রেঞ্জে পাঠানো হয়েছে। ডেট দেখতে পাচ্ছ 24/12/2025, আজকের ডেটেই পাঠানো হচ্ছে। সাবজেক্ট এখানে কি বলেছে, physical measurement test, physical efficiency test for the recruitment to the post of constable in West Bengal পুলিশের তোমাদের মাঠ করানো হচ্ছে। এখানে তোমাদের প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে প্রেসিডেন্সি। এখানে দেখতে পাচ্ছ কি কি রয়েছে, এখানে রয়েছে সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, আদার স্টেট কোথায় হবে, ব্যারাকপুরে তোমাদের PET PMT হতে চলেছে 5/1 থেকে তোমাদের 17/1/2026, ঠিক আছে। তারপরে তোমাদের জলপাইগুড়ির কোথায় কোথায় রয়েছে, দার্জিলিং রয়েছে, কালিম্পং, দার্জিলিং ডিস্ট্রিক্ট রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কোথায় হবে, জলপাইগুড়ি রেঞ্জে কিন্তু তোমাদের হতে চলেছে। তারপরে মুর্শিদাবাদে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুরে PET PMT হতে চলেছে। তারপরে মেদিনীপুরে দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া তোমাদের পশ্চিম মেদিনীপুরে হতে চলেছে। বর্ধমানে দেখতে পাচ্ছ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি তোমাদের কোথায় হতে চলেছে, দুর্গাপুর। এটা হচ্ছে তোমাদের PET PMT notice, official ওয়েবসাইটে খুব শীঘ্রই চলে আসতে চলেছে এবং তোমাদের কিন্তু রেজাল্ট এবং রিভাইজ অ্যান্সার কিও আসতে চলেছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, তোমাদের খুব শীঘ্রই PET PMT কিন্তু হতে চলেছে, ঠিক আছে। ভালো লাগলে শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।